Sajeeb Group বাংলাদেশের একটি অন্যতম প্রাইভেট কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সজীব গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র HSC পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সজীব গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। তো চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সজীব গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে Sales Officer, food product and beverage ডিপার্টমেন্টে নিয়োগটি দেওয়া হবে। Sales Officer পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। সজীব গ্রুপের Sales Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে যে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। তবে যারা সদ্য HSC পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Additional রিকোয়ারমেন্টে বলা হয়েছে স্মার্টফোন থাকতে হবে, স্মার্টফোন চালানোয় পারদর্শী হতে হবে, সৎ এবং পরিশ্রমী হতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সজীব গ্রুপের পণ্য যেমন Shezan, Kolson, Nocilla, Top এগুলো বিক্রয় ও বাজারজাতকরণের জন্য Sales Officer নিয়োগ দেওয়া হবে। দায়িত্বসমূহ হচ্ছে খুচরা দোকানগুলো থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা এবং সময় মতো পণ্য সরবরাহ নিশ্চিত করা, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা, কোম্পানির প্রচারণামূলক কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়ন নিশ্চিত করা, বাজারের তথ্য ও প্রতিযোগীদের তথ্য সংগ্রহ করা, ম্যানেজমেন্টের নির্দেশনা অনুযায়ী অন্যান্য দায়িত্ব পালন করা। আকর্ষণীয় বেতনের পাশাপাশি টিএডিএ প্রদান করা হবে, মোবাইল বিল, বিক্রয়ের উপর কমিশন দেওয়া হবে, উৎসব বোনাস দেওয়া হবে 2টা, ছুটি টাকা নগদায়ন করা যাবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পরিচালিত নিয়ম অনুসারে প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। Walk in interview অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের সদ্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ বায়োডাটা, সকল পরীক্ষার পাশে মূল সনদপত্র ও তার ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র শুধুমাত্র অভিজ্ঞ প্রার্থীদের জন্য এটি, এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি সহ সরাসরি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগের ঠিকানা HRM department, Sajeeb Group, Shezan point, পঞ্চমতলা, 2 Indira road, Farmgate, Dhaka 1215। সাক্ষাৎকারের সময় যে কোনো শনিবার সকাল 11টায় গিয়ে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন, সরকারি ছুটির দিন ব্যতীত।
আরেকটি উপায় আছে, আপনি আপনার সিভি বিডি জবসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 20শে অক্টোবর 2025 তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সজীব গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Sales Officer পদে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র HSC পাশে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।